প্রথমবারের মতো আইএল t20 লিগে খেলার সুযোগ পাচ্ছেন টাইগার পেসার Mustafizur Rahman. তাকে দলে নিয়েছে Dubai Capitals. আনুষ্ঠানিকভাবে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছে দলটি। মুস্তাফিজকে দলে নেয়ার বিষয়টিতে ছিল কিছুটা নাটকীয়তা। 3 মাস আগে ইংল্যান্ডের বাহাতি পেসার লুক উডের বদলি হিসেবে মুস্তাফিজকে নেয় ক্যাপিটালস, কিন্তু প্রায় এক মাস আগে উডকে ছেড়ে দেওয়ার ঘোষণা দেয় তারা এবং তার বদলে নেয় হায়দার আলীকে। ফলে মুস্তাফিজের আইএল টি-20 খেলার সম্ভাবনা নিয়ে শঙ্কা তৈরি হয়। তবে আগামী 2 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের জন্য আবারও মুস্তাফিজকে দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্যাপিটালস। জিএম রিতেশের জায়গায় তাকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে আইএল টি-20-তে সাকিব আল হাসান ও তাসকিন আহমেদও দল পেয়েছেন। সাকিব খেলবেন মুম্বাই এমিরেটসের হয়ে আর তাসকিন শারজা ওয়ারিয়র্সের হয়ে মাঠে নামবেন। VOD Bangla news desk.